এই ধরনের তেল আপনাদেরকে ফিলিং করে দেখাই। এখানে আপনি চাইলে আপনার প্রয়োজন অনুযায়ী যে কোনো কিছু দিতে পারবেন। এই যে এখানে আমরা তেল দিচ্ছি, এখানে প্রেস দিলে আমার একসাথে কিন্তু দেখছেন একসাথে কিন্তু বোতলটা ভরে গেছে, আপনি দেখতে পারলেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিজনেস বাংলায় আপনাদের আবারও স্বাগতম জানাচ্ছি, আমি মেহেদী। আপনি যদি একটি ফ্যাক্টরি বা একটি উৎপাদনমুখী প্রতিষ্ঠান পরিচালনা করে থাকেন তাহলে আপনাকে সবার প্রথমে যে জায়গায় নজর দিতে হবে সেটা হচ্ছে আপনার উৎপাদন প্রক্রিয়া কতটা সহজ করা যায়। আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে এমনই দুটি মেশিনের রিভিউ নিয়ে হাজির হলাম যেগুলো আপনি আপনার cosmetics company, pharmaceuticals company, food company সহ বিভিন্ন ধরনের কাজে এই দুটি মেশিন ব্যবহার করতে পারবেন। আমার সাথে আপনারা এখন যে দুটি মেশিন দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হ্যান্ড প্রেস ফিলিং মেশিন। এখানে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাঁচ গ্রাম থেকে পঞ্চাশ গ্রাম পর্যন্ত ফিলিং করার মেশিন এবং আমার পাশে এখন যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দশ গ্রাম থেকে একশো গ্রাম পর্যন্ত ম্যানুয়াল হ্যান্ড ফিলিং মেশিন। এই মেশিনগুলোর মাধ্যমে মূলত বিভিন্ন ধরনের লিকুইডগুলোকে ফিলিং করা হয়, বিশেষ করে ঘন বা পাতলা যে কোনো ধরনের লিকুইডগুলো এই মেশিনটির মাধ্যমে ফিলিং করতে পারবেন। আপনি যদি একটি কসমেটিক্স কোম্পানি বা একটি ফার্মাসিউটিক্যালস কোম্পানি অথবা একটি ফুড কোম্পানি পরিচালনা করে থাকেন তাহলে কিন্তু প্রায়শই বিভিন্ন ধরনের প্রোডাক্ট প্রক্রিয়াজাত করার জন্য বা বাজারজাত করার জন্য আপনার বিভিন্ন ধরনের লিকুইডগুলো এই ধরনের কোটার মধ্যে, প্যাকেটের মধ্যে বা যে কোনো জায়গায় কিন্তু আপনাকে ফিলিং করতে হয়, অর্থাৎ ভরতে হয়। আর এতদিন যাবৎ আপনি যদি এই কাজটাকে হাতের সাহায্যে করে থাকেন তাহলে আপনি আমার থেকে ভালো জানেন যে এটা করাটা কতটা কষ্টসাধ্য এবং অনেক বেশি কিন্তু ওয়েস্টেজ হয়। আর এই ধরনের ছোট দুটি মেশিনের মাধ্যমে আপনি চাইলে খুবই স্বল্প খরচে আপনি আপনার উৎপাদন প্রক্রিয়াকে সহজ করতে পারবেন এবং এই যে ফিলিং করার সিস্টেমটা সেটা অনেক বেশি মডার্ন করতে পারবেন। চলুন আজকের ভিডিওর মাধ্যমে আমরা এই দুটি মেশিন সম্পর্কে বিস্তারিত জানি এবং এই মেশিনগুলো আপনারা কি কাজে ব্যবহার করতে পারেন সেটা সম্পর্কে আপনাদেরকে একটা পূর্ণাঙ্গ ধারণা দিই। সবার প্রথমে যে মেশিনটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে আমার পাশে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি এটি মূলত আপনার পাঁচ গ্রাম থেকে পঞ্চাশ গ্রাম পর্যন্ত আপনি ফিলিং করতে পারবেন। যদি আপনি ক্রিম, বিভিন্ন ধরনের ফেস ওয়াশ, বিভিন্ন ধরনের লোশন বা এমন কোনো ধরনের মেডিসিন যেটা লিকুইড এবং ঘন লিকুইড, সেক্ষেত্রে হচ্ছে যে আপনি এটি ব্যবহার করতে পারেন। এটা পঞ্চাশ গ্রাম পর্যন্ত ফিলিং করতে সক্ষম একবারে। এবং আমার পাশে এখন যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দশ গ্রাম থেকে একশো গ্রাম পর্যন্ত এটার ফিলিং রেঞ্জ। আপনার যদি ফিলিং ক্যাপাসিটি একশো গ্রাম পর্যন্ত সর্বোচ্চ হয় বা সত্তর গ্রাম হয়, এটি দিয়ে আপনি একবারে এক প্রেসে হচ্ছে যে ফিলিং করতে পারবেন। তো এই দুটি মেশিন কিভাবে কাজ করে আপনাদেরকে একটু দেখাই। এখানে মেশিন অপারেট করার জন্য এখানে একটি প্যাডেল আছে এবং এটা যেহেতু হ্যান্ড প্রেস মেশিন, এখানে কোনো ইলেকট্রিক সংযোগ বা বিদ্যুৎ সংযোগ নেই। এখানে হচ্ছে একটি স্কেল দেওয়া আছে, এই স্কেলের মাধ্যমে আপনি হচ্ছে যে এটার ফিলিং কতটুকু করতে পারবেন এটা হচ্ছে যে আপনি সেট করতে পারবেন। এটা আপনি যত নিচের দিকে নামাবেন, এটা প্যাডেলটার যত নিচের দিকে নামবে তত এটার প্রেসিং প্রেশার বাড়বে এবং হচ্ছে যে এটি আপনার ফিলিং ক্যাপাসিটি বাড়বে। তো এখানে স্কেলের সাহায্যে আপনি হচ্ছে যে ফিলিং করতে পারবেন। এবং এখানে হচ্ছে নিচে আরেকটা জিনিস দেওয়া আছে, এখানে একটা স্ট্যান্ড দেওয়া আছে, এটা উঁচা নিচা করে আপনি আপনার এটার হাইট অ্যাডজাস্ট করতে পারবেন। এবং এখানে হচ্ছে এটার মেইন হপার, এটা হচ্ছে একটা ফুড গ্রেড ট্রান্সপারেন্ট হপার, বিশেষ করে আপনি যদি খাবার জাতীয় পণ্য, কসমেটিক্স পণ্য, এই ধরনের পণ্যগুলো যদি ফিলিং করেন, এই ধরনের ট্রান্সপারেন্ট হপার থাকলে খুবই ভালো। কতটুকু প্রোডাক্ট আছে সেটা দেখা যায় এবং এটা সম্পূর্ণ ফুড গ্রেড প্লাস্টিক দিয়ে তৈরি। এবং এটার ভিতরে হচ্ছে যে আমাদের এই ধরনের একটা ম্যানুয়াল বুক দেওয়া আছে, যেটার মধ্যে হচ্ছে যে আপনি মেশিনের সাথে হচ্ছে যে এই ধরনের একটা ম্যানুয়াল বুক পাবেন এবং এখানে কিছু রাবার, কিছু হ্যাক্স কি এবং একটা নজেল দেওয়া রয়েছে। অনেকে আছে এরকম চিকন নজেল আছে, চিকন নজেলের মাধ্যমে ফিলিং করতে হয়, সেক্ষেত্রে হচ্ছে যে আপনি এটি চাইলে ব্যবহার করতে পারবেন। তো এগুলো আমাদের এখন লাগছে না, আমি জাস্ট আপনাদেরকে প্রোডাক্টটা কিভাবে কাজ করবে সেটা একটু করে দেখাই। তো এটা তো আপনারা দেখলেন, এটা পাঁচ থেকে পঞ্চাশ গ্রাম। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের আরেকটি মডেল, এটা হচ্ছে আপনার দশ গ্রাম থেকে একশো গ্রাম পর্যন্ত। এটার এটার মধ্যেও সেম জিনিস দেওয়া আছে। এখানে হচ্ছে যে একটা স্ক্রু দেওয়া আছে, যেটার মাধ্যমে ঘুরিয়ে ঘুরিয়ে আপনি হচ্ছে যে এটার যে প্রেশারটা আছে সেটা আপনি বাড়াতে পারবেন এবং এখানে একটা লক আছে, লকের মাধ্যমে হচ্ছে যে আপনি এটা লক করে দিতে পারবেন, তাহলে এটা কিন্তু আর ঘুরবে না। দেখতে পাচ্ছেন এটা ঘুরবে না এবং আপনি হচ্ছে যে এটা লক করে এভাবে প্রেস করলে আপনার প্রোডাক্টটা হচ্ছে যে পড়বে। আর এখানে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এই দুইটা হচ্ছে লুনাক্স ব্র্যান্ডের ফিলিং মেশিন, খুবই ভালো কোম্পানি। আর এটার মধ্যে হচ্ছে স্টেনলেস স্টিলের হপার ব্যবহার করা হয়েছে থ্রি জিরো ফোর গ্রেডের, আর এটাতে হচ্ছে যে ফুড গ্রেডের প্লাস্টিকের হপার ব্যবহার করা হয়েছে। তো আমরা চলুন এখন একটা প্রোডাক্ট ফিলিং করে দেখাই। জাস্ট আমরা এই ধরনের তেল আপনাদেরকে ফিলিং করে দেখাই। এখানে আপনি চাইলে আপনার প্রয়োজন অনুযায়ী যে কোনো কিছু দিতে পারবেন। এই যে এখানে আমরা তেল দিচ্ছি, তো আমরা এখানে সামান্য পরিমাণ তেল দিলাম জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। এখন আমরা যদি এটা ফিলিং করতে চাই, আমরা হচ্ছে যে এখানে বোতল বা টিউবের মাধ্যমে এটা ফিলিং করতে পারবো। তো ফিলিং করার জন্য আমার আমাকে হচ্ছে এভাবে প্রেস করতে হবে। আমি এখন এখানে দেখেন এভাবে প্রেস করলে হচ্ছে যে তেলটা কিন্তু ভরে যাচ্ছে। আমি যদি আরেকবার দেখাই, এভাবে প্রেস করলে নজলের মাধ্যমে কিন্তু তেলটা ভরে যাচ্ছে। তো আমি যদি চাই এখানে হচ্ছে যে প্রেশারটা আমি চাইলে আর একটু বাড়াইতে পারবো। আমি যদি চাই একসাথে অনেক করে ফিলিং করতে, আমি হচ্ছে যে এখান থেকে, তো আমি হচ্ছে যে এখন চাইলে একবারে বেশি করে দিয়ে ফিলিং করতে পারবো। এই যে এখানে চাপ দিয়ে ধরে এখানে প্রেস দিলে আমার একসাথে কিন্তু দেখছেন একসাথে কিন্তু বোতলটা ভরে গেছে, আপনি দেখতে পারলেন। তো আমরা এখন হচ্ছে যে এভাবে প্রেস করব, প্রেস করলে দেখতে পাচ্ছেন যে আমাদের তেলটা ফিলিং হয়ে যাচ্ছে এবং এটা একটা সিস্টেমে আসলে আমাদের পঞ্চাশ গ্রাম হচ্ছে যে ফিলিং হয়ে গেল। এভাবে আপনি চাইলে আরেকবার প্রেস করলে একশো গ্রাম হচ্ছে যে আপনার ফিলিং হয়ে গেছে। তো এটা একটা একশো গ্রামের বোতল ছিল, একশো গ্রামের বোতল ছিল, এটা ফিলিং কমপ্লিট হয়ে গেছে। তো এভাবে আপনি চাইলে যে কোনো ধরনের জারের মধ্যে নিতে পারবেন, চাইলে আপনি এভাবে যে কোনো ধরনের স্পেসে হচ্ছে যে আপনি নিতে পারবেন। তো আমরা এটা ক্লিন করে রাখতেছি। তো আপনারা দেখলেন যে এটা হচ্ছে আসলে একটা হ্যান্ড প্রেস ফিলিং মেশিন, যেটার মাধ্যমে আমরা এই ধরনের তেল ফিলিং করলাম। আপনি বিভিন্ন ধরনের তেল হতে পারে, শ্যাম্পু হতে পারে, যে কোনো ধরনের কসমেটিক্স প্রোডাক্ট হতে পারে, ফুড প্রোডাক্টের বিভিন্ন ধরনের ক্রিম হতে পারে যেটা ব্রেডের মধ্যে দেওয়া লাগে। এছাড়াও আপনি বিভিন্ন ধরনের হচ্ছে কসমেটিক্স বা আপনার বিভিন্ন ধরনের ফার্মাসিউটিক্যালস প্রোডাক্টগুলো হচ্ছে যে আপনি যদি ছোট আকারে বোতলজাত করেন, এই ধরনের ছোট আকারে বোতল করেন পঞ্চাশ এম এল, একশো এম এল, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের মেশিনগুলো আপনার জন্য খুবই খরচ সাশ্রয় হতে পারে এবং আপনি যে কাজটা এতদিন হাতে করছেন সেটাকে চাইলে আপনি এই মেশিনের মাধ্যমে ট্রান্সফর্ম করতে পারেন। তো আপনারা যারা এই ধরনের মেশিন পারচেজ করতে চান বা এই ধরনের মেশিন নিয়ে কাজ করতে চান, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এই ধরনের মেশিনগুলো আপনি আপনার ফ্যাক্টরির জন্য ক্রয় করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকার অনুরোধ রইল।